হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করছি। যখনই NJP থেকে আসতে হয় কলকাতায়, তখনই না প্রচণ্ড খাওয়া দাওয়ার প্রবলেম হয়ে যায়। আইদার তোমার স্টেশনের থেকে কিছু খেতে হয় অথবা তোমাকে জোম্যাটো করতে হয়। তো এরকমই একবার ঘুরতে গিয়ে আমরা যখন NJP থেকে ব্যাক করে আসছি, তখন খাওয়ার জন্য আমরা জোম্যাটোকেই চুজ করেছিলাম। জোম্যাটোতে দেখলাম কাছাকাছি মহারাজা বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে একটা ভেজ থালি আমরা অর্ডার করে নিয়েছিলাম আর তোমাদেরকে সেটাই শেয়ার করছি। সত্যি কথা বলতে দুজনের জন্য এনাফ কোয়ান্টিটি, অন্তত ডিনারের জন্য তো এনাফ কোয়ান্টিটি, আর প্রত্যেকটা খাবারই ছিল যথেষ্ট সুস্বাদু। এবার তোমাদেরকে বলি থালিতে কি কি ছিল। থালিতে ছিল তোমার ভেজ রাইস, ডাল মাখানি, পনির, আলুর দম আর একটা মিক্সড ভেজ। তাছাড়াও ছিল দুটো নান, পাঁপড়, দু রকমের চাটনি, মিক্সড পিকল আর নুন। আর ছিল একটা গোলাপ জামুন। ওই যে সেই ভেতরে হলুদ হলুদ রঙের গোলাপ জামুনগুলো হয় না, বেশ দারুণ খেতে, সেইগুলোই ছিল। আর এইখানে লেবু, লঙ্কা, পেঁয়াজ আর টমেটো স্যালাড হিসেবে ছিল। সত্যি কথা বলতে ফ্রাইড রাইসটার চালগুলো এত লম্বা লম্বা ছিল আর খেতে এত সুস্বাদু ছিল, তোমরা কিন্তু একবার এটা থেকে ট্রাই করে দেখতেই পারো। আর এই সেই হলো গোলাপ জামুনটা, খুবই সুন্দর এবং খুবই টেস্টি খেতে। প্রতিটা খাবারের কোয়ালিটি খুব সুন্দর ছিল। আজকে এইটুকুনি, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। টাটা।